পূর্ব বর্ধমান জেলার উল্লাস মোড়ে পূর্ব বর্ধমান ড্রাইভার অ্যাসোসিয়েশন সোসাইটির উদ্যোগে ইফতার মজলিসের আয়োজন করা হয়েছিল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক ড্রাইভার এসেছিলেন এই ইফতার মজলিসে। সম্পাদক শেখ সাইদুল জানান যে ড্রাইভারদের কোনো ধর্ম হয় না, তাই কেবলমাত্র ইফতার মজলিস নয়, আমরা সকল ধর্মের কর্মসূচি পালন করি। পাশাপাশি রবিবার আমরা একটি পাঠশালা চালাই, যেখানে বিনা ব্যয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যবস্থাও করি।
ড্রাইভার্স ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আজকে আমাদের প্রত্যেক বছরে হয়, এবছরও হলো একটা ইফতার মজলিস ছিল আমাদের সংস্থার তরফ থেকে। আমাদের এক মাসে যে রমজান মাস চলছে, পবিত্র মাস চলছে, সেই মাসে যারা রোজা রেখেছেন ওনাদের জন্য আজকে একটা ইফতার প্রোগ্রাম আমরা রেখেছিলাম। সকল মেম্বাররা এসেছেন এবং যারা রোজা রেখেছেন ওনারাও এসেছেন এবং আমাদের সকল সম্প্রদায়ের মানুষরাও এসেছেন এখানে।
পাশাপাশি অন্যান্য ধর্মের যে অনুষ্ঠান সেগুলো কি পালন করেন আপনারা?
হ্যাঁ, প্রত্যেক বছর আমাদের দুর্গাপুজোতে বস্ত্র বিতরণ পালন করা, এই অফিসের মধ্যে সরস্বতী পুজো, এই অফিসের মধ্যে বিশ্বকর্মা পুজো, আবার এই অফিসের মধ্যে নামাজ পালন করানো হয়। আমাদের ড্রাইভার্সদের কোনো জাত হয় না, আমাদের ড্রাইভাররা মুসলমানও নয়, হিন্দুও নয়, আর খ্রিস্টানও নয়। আমাদের ড্রাইভারদের একটাই জাত, যে হচ্ছে আমরা ড্রাইভার।
কি
আমরাই একটা মানে কি বলবো যে আমরাই সারাক্ষণ রাস্তার মধ্যে থাকি।
কি বার্তা দেবেন ড্রাইভারদের?
মানুষকে একটা বার্তা দেবো যে ড্রাইভারদের যখন ড্রাইভাররা যখন এত কিছু ভাবনা চিন্তা করে রেখেছে যে আমরা নিজেদেরকে কোনো জাতের মধ্যে মিলিয়ে ফেলিনি, আমরা সকলকে একত্রিত হয়ে এত কিছু আনন্দ করি একটা ছাদের তলায়, তখন সকলকে একটা কথা বলা যে মিলেমিশে থাকাটাই ভালো এবং একে অপরের পাশে থাকাই ভালো।
সুমনদা, শুধুমাত্র এই সংগঠনটা যে ড্রাইভারদের জন্য হিতে কাজ করছে সেটা না, সমাজের নানান রকম নানান জায়গায় আপনাদের ড্রাইভারদের দেখা যাচ্ছে।
দেখবো যে সামাজিক যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলোকেও যেন আমরা সলভ করতে পারি, যেমন মানুষের পাশে দাঁড়ানো। এই অফিসটা খোলা থাকে, মানুষ এখানে আসে যে আমি ওষুধ কিনতে পারছি না, আমার বাড়িতে সংসার চলছে না, ওনাকে মুদিখানা বাজার দেওয়া, সে ড্রাইভার হোক কিংবা যে কেউ হোক, সংস্থার তরফ থেকে দেওয়া হয়। প্রত্যেক বছরে এখানে প্রত্যেক রোববারে এই অফিসটার মধ্যে একটা পাঠশালা চলে, যেখানে তেপ্পান্নখানা বাচ্চা বিনা পয়সায় পড়াশোনা, তাদের ওষুধ, তাদের জন্মদিন পালন করা, তাদের যাবতীয় যেগুলো লাগে সংস্থার তরফ থেকে করা হয়। এবং সংস্থার মেম্বাররা এই যে টাকাগুলো আমাদের খরচা হয় সেগুলো সংস্থার মেম্বাররা পঞ্চাশ একশো নিজেদের ভাড়া গিয়ে জন্য ডোনেশনটা করেন, সেখান থেকে আমরা করতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ সাহিদুল, আমি সংস্থার সম্পাদক পদে সেক্রেটারি রয়েছেন, আমাদের কেশিয়ার রয়েছেন, আমাদের সকল মেম্বার রয়েছে, টিম মেম্বার্স রয়েছে।
সংস্থা আর কারো উপস্থিত।
আমাদের এই আজকের প্রোগ্রামে ভালো উদ্যোক্তা নিয়েছে আমাদের কিশোর কিশোর শেখ রয়েছে।
আর কদিন বাদ দিত ঈদ, ঈদে কে?
আর কদিন বাদ ঈদের দিনে আমাদের প্রোগ্রাম থাকে টাউন হলের সামনে, আমরা প্রত্যেক বছর করি, এটা এই বছরও করবো। এর বিগত তিন বছর ধরে করছি। টাউন হলে আপনারা জানেন বর্ধমান শহরের টাউন হলে একটা প্রোগ্রাম চলে যে ওখানে নামাজ যেটা করা হয়, সেখানে আমাদের একটা করে মিষ্টি ওনাদের সাথে আমরা মিষ্টি মুখ করি। তো এটা এবছরে বর্ধমানেও হবে এবং এটা ভাতার বলগোনা এরিয়াতেও করা হবে, যেখানে ভাতার বলগোনা যে এলাকাতে কি বলবো নামাজ হয় সেখানেও মিষ্টি বিতরণ করানো হবে।